আকাশে মতো মরে হৃদয় দিই করে দাও জমিনের ধর দিয়ে দাও আকাশের মতো মরে হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো মরে হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও সয়ে যেতে পারি জান সব দুঃখ সয়ে যেতে পারি যার সব দুঃখ এমন হৃদয় তুমি ইয়া মা কেদা আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে য দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে য দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও জুলুমে জুলুমে হৃদয় আমার উড়িছে অন্তর হয়েছে হাহাকার জুলুমে জুলুমে হৃদয়ামান উড়িছে অন্তর বইছে হাহাকার ও গো নয় ওগো অগো দয়ামায় নয় তোমার কমল ছোঁয়া আমাকে ভুলও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও শোয়ে যেতে পারি জানো সব দুঃখ সয়ে যেতে পারে যার সব দুঃখ হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এ হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে যদি দিয়ে দাও আকাশের মতো এ হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে জ দিয়ে দাও তোমার শায়াশায় কেটেছে রজনী কান্নাই কান্নাই তোমার রহমে মেরা শায়শাই কেটেছে রজনী কান্নায় কান্নায় দেখে যেতে চাই শত দেখে যেতে চাই অন্যায় কখনো যদি তুমি সেই দিন ফিরাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও শোয়ে যেতে পারি যার সব দুঃখ শোয়ে যেতে পারি যার সব দুঃখ হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও আকাশের মতো এই হৃদয় করে দাও জমিনের মতো তুমি ধর দিয়ে দাও তুমি যদি চাও কষ্ট দিতে হাসি মুখে পারি যোগ সব মেনে নিতে তুমি যদি চাও কষ্ট দিতে হাসি মুখে পারিয়োগ সব মেনে নিতে জ্বালাশইবার সমুখে যাবার জ্বালাশইবার সমুখে যাবার এমন সাহস তুমি এ বুকে এনে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও সোয়ে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি সব কষ্ট কষ্ট হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে য দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও